আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আলতাব আলী পার্কে আছি। এখন 11টা 10 বাজে। ব্যাপক কড়া নিরাপত্তা রয়েছে। তারপরেও যেটি শোনা যাচ্ছিল যে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে উত্তেজনা, সেই উত্তেজনা প্রথমে যুক্তরাজ্য আওয়ামী লীগ মিছিল সহকারে আলতাব আলী পার্কে এসেছে, যদিও এখনও গেট খোলা হয়নি। মিছিল দিচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। মনে হচ্ছে যে একটা সংঘর্ষ হবে কিনা জানি না, আশা করি যাতে না হয়। আওয়ামী লীগের ব্যাপক সমাগম ঘটেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা পার্কে ঢোকার চেষ্টা করতেছেন। আমি যতটুকু জানি এখনও গেট খোলা হয়নি। হয়তো তারা প্রথমেই ফুল দেওয়ার জন্য আলতাব আলী পার্কে প্রবেশ করতেছেন। ও, তারা বেশ অর্গানাইজলি এখানে এসেছেন। কিছুক্ষণ আগে এখানে ব্রিফ হয়েছে যারা যারা সিকিউরিটির দায়িত্বে রয়েছেন, কাউন্সিল সহ বিভিন্ন কর্মকর্তারা। তো এখানে ব্যাপক নিরাপত্তা রয়েছে। আপনারা যারা বাইরে থেকে আসবেন, কোনো সমস্যা নাই। আওয়ামী লীগ, বিএনপি ফুল দিয়ে চলে গেলে এখানে আর কোনো সমস্যা থাকবে না আশা করতেছি। আওয়ামী লীগের একটি শোডাউন আমরা দেখলাম। আমি আসলে আলতাব আলী পার্কের ঠিক শহীদ মিনারের ঠিক সামনে, যার কারণে আমি ওইদিকে যেতে পারছি না। পরবর্তীতে ফুটেজ পেলে আপনাদেরকে দেখাবো আসলে কি হচ্ছে। ব্যাপক নিরাপত্তার ব্যবস্থায় রয়েছে আলতাব আলী পার্ক, শহীদ মিনার। সো এই হচ্ছে শহীদ মিনার। 12টার সময় ফুল দেওয়া হবে। ব্যাপক নিরাপত্তা কর্মীরা এখানে রয়েছেন। তো আশা করি কোন ধরনের সমস্যা না হওয়ারই কথা।